মিনা রাজি হয়ে গেল। সে জাদুর বাক্সটা খুলে এবং তা থেকে একটা পরী বেরিয়ে আসে। পরীটিকে মিনাকে একটা সুন্দর ঘটনা দেখায়। পর্দায় দেখায় মিনা খুবই দুষ্টু মেয়ে, তার সবকিছুতেই কৌতূহল। একদিন সে দাদির ঘরে একটা বাক্স দেখতে পায়।
আরে, বাক্সটা তো আগে দেখিনি, এটা কি দাদি লুকিয়ে রেখেছে? এর ভেতরে কি আছে?
তার দাদি এসে দেখে মিনা বাক্সটা খোলার খুব চেষ্টা করছে।
এই বাক্সে হাত দেবে না মিনা, এটা জাদুর বাক্স, যা ইচ্ছে তাই হতে পারে যদি সঠিক প্রশ্ন করো।
মিনার কৌতূহল আরও বেড়ে গেল।
দাদি, একটু খুলতে পারি প্লিজ?
শুধু একটা শর্তে, এই বাক্সে একটা পরী আছে, তোমাকে পরী যা দেখাবে তা কিছু শিখতে হবে, আর বাক্স খুললে মনে থেকে ভালো কিছু প্রশ্ন করতে হবে।
মিনা রাজি হয়ে গেল। সে জাদুর বাক্সটা খুলে এবং তা থেকে একটা পরী বেরিয়ে আসে। পরীটিকে মিনাকে একটা সুন্দর ঘটনা দেখায়। পর্দায় দেখায় একটা ছেলে হোমওয়ার্ক ফেলে শুধু খেলা করে। পরদিন সে স্কুলে গিয়ে শিক্ষিকার হাতে অনেক বকা খায়। এরপর পরীটি বলল,
তোমরা সময়ের সঠিক ব্যবহার করো, খেলা করো, কিন্তু দায়িত্ব অবহেলা করো না। আমি তো প্রায় সময় আমার হোমওয়ার্ক বাদে টিভি দেখি, তাই শিক্ষিকাও আমাকে অনেক বকাবকি করে। এ ভুল আর করব না, এখন থেকে সময়ের কাজ সময়ে করব।
বিকেলে মিনা বসেছিল। হঠাৎ তার অনেক ইচ্ছা হলো সে তার জাদুর বাক্স থেকে আর অনেক কিছু শিখবে। তাই সে আবারও জাদুর বাক্সটি খোলে আর সেখান থেকে একটা পরী বেরিয়ে আসে। এরপর জাদুর পরী আবারও একটা ঘটনা দেখালো। একটা কাঠুরিয়া গাছ কেটে ফেলছে, এর ফলে প্রচণ্ড গরম পড়ে আর সমস্ত ফসল নষ্ট হয়ে যায়।
তোমরা গাছ কাটা বন্ধ করো, গাছ রক্ষা করো, কারণ তারা আমাদের রক্ষা করে। গাছ আমাদের সুন্দর জীবন উপহার দেয়। আমি আর কখনো গাছের ক্ষতি করব না, গাছ কাটবো না, আর আমার বন্ধুদেরও নিষেধ করে দেব গাছ কাটতে।
এরপর মিনা তার পরীকে আবারও জিজ্ঞাসা করে,
আচ্ছা পরী, বলো তো মিথ্যা বললার ফল কি?
তখন পরীটি একটা ঘটনা দেখায়। একটা ছেলে তার মাকে মিথ্যা বলে যায় সে বন্ধুদের সাথে খেলতে যাবে, কিন্তু সে বন্ধুদের নিয়ে গভীর জঙ্গলে যায় এবং বাঘের তাড়া খেয়ে বাড়িতে ফিরে আসে।
তার মা বুঝতে পেরে অনেক রেগে যায় তার ওপর।
সততা সব সময় জয়ী হয়, তাই তোমরা কখনো মিথ্যে বলো না। আমি আর কখনো মিথ্যে বলবো না। আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। দাদি, এই বাক্সটা অসাধারণ, আমি অনেক কিছু শিখলাম।
তোমার জীবনেও অনেক ঘটনা ঘটবে, যখনই কিছু শিখবে সেটা মনে রাখার চেষ্টা করবে। এই ম্যাজিক শুধু তোমার ভালো কাজের মাধ্যমেই কাজে দেবে। কি রে মিনা, আমাকে খুঁজতে খুঁজতে হঠাৎ এই বাগানে চলে এলি যে দৌড়াতে দৌড়াতে?
দাদি, আজ আমি আবারও জাদুর বাক্স খুলতে চাই, কিন্তু আজ একটা বিশেষ প্রশ্ন করতে চাই।
ঠিক আছে মিনা, আজ আবার কি জানতে চাও?
বন্ধুত্ব মানে আসলে কি? কেন কেউ কারো বন্ধু হয়, আর কেনই বা কখনো বন্ধুত্ব ভেঙে যায়?
দাদি হাসি মুখে মিনাকে বাক্সটা বের করে দিলেন।
তোমার প্রশ্ন বেশ গভীর। এবার দেখে নাও জাদুর বাক্স জাদুর পরী তোমাকে কি শেখায়।
মিনা বাক্স খুলতেই জাদুর পরী বেরিয়ে আসে আর তাদের একটা ঘটনা দেখায়। একটা বাচ্চা ছেলে স্কুলে সবসময় তার বন্ধুদের চকলেট দিত, কিন্তু একদিন তার কাছে চকলেট শেষ হয়ে গেল। বন্ধুরা তার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
স্বার্থের বন্ধুত্ব কখনো টেকে না। প্রকৃত বন্ধু কখনো শুধু লাভের আশায় পাশে থাকে না। আমি তো মাঝে মাঝে অন্যদের শুধু উপহার দিয়ে খুশি রাখার চেষ্টা করি। এবার থেকে প্রকৃত বন্ধু খুঁজব।
এরপর পরী জাদুর বাক্সে ঢুকে যায় এবং মিনা জাদুর বাক্সটি বন্ধ করে তার দাদিকে দিয়ে দেয়।
এই বাক্স তোমাকে অনেক কিছু শিখিয়েছে। বন্ধুত্ব শুধু উপহার দেওয়া বা হাসি তামাশায় সীমাবদ্ধ নয়, এটা হলো সৎ থাকা, পাশে থাকা, একে অপরের সাথে স্বার্থের থেকেও সম্পর্ক গড়ে তোলা।
দাদি, আমি আজ অনেক কিছু শিখলাম। আমি আর কখনো মিথ্যা বলবো না আর সত্যিকারের বন্ধু হওয়ার চেষ্টা করব। নিজের স্বার্থের জন্য কখনো কারোর সাথে মিশবো না।
তাহলে মনে রেখো, প্রকৃত বন্ধু গড়ে তোলার জন্য আগে নিজেকে ভালো বন্ধু হতে হবে।
এরপর থেকে মিনা সবার উপকার করা শুরু করে এবং তার বন্ধুদের সাথে ভালো আচরণ ও মিলেমিশে থাকতে শুরু করে, বন্ধুদের পাশে দাঁড়ায়।